হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং বাংলাদেশি কিং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এপিসোডে। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই আমার চ্যানেলটা সৌদি আরবের বিভিন্ন অডিয়েন্সদের নজরে পড়ছে, অনেকেই আমাকে দেখছেন, নতুন নতুন অ্যাড হচ্ছেন এই চ্যানেলে। যদিও বা তারা আমার আগের অডিয়েন্স, আমার আগের বিগ চ্যানেলের অডিয়েন্স, কিন্তু এই নতুন চ্যানেলে নতুন করে তারা অ্যাড হচ্ছেন এবং সবার শুরুতেই তাদের যে কমেন্টটা আসে করেন আমাকে, সেটা হচ্ছে ভাই আপনার বড় চ্যানেলটা কি হলো, ওই চ্যানেলটা হারিয়ে গেল কেন? এবং স্পেশালি আমি ওইখানকার জেদ্দার আলবলাদে গোল্ড মার্কেটে গোল্ডের যে ভাইয়াদের সাথে ভিডিও করতাম, ভাইয়াদের কাছ থেকেও অনেক বেশি আমার মেসেঞ্জারে মেসেজ আসে, ভাই আপনার চ্যানেলটা পাচ্ছি না কেন, আপনার চ্যানেলটা কি হয়েছে? আমার চ্যানেলটা আসলে আমি মনে করতে চাই না, আমার মনে হলে আমার নিজেরও খারাপ লাগে। প্রায় অনেক দিন হয়েছে আমার চ্যানেলটা হারিয়ে গেছে। অনেক দিন বলতে দুই বছর দেড় বছরেরও বেশি সময় হয়েছে। I think দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি টোয়েন্টি টু ফেব্রুয়ারি এরকম আমার চ্যানেলটা ইউটিউব রিমুভ করে দেয়, যেখানে আমার ফল্ট দেখানো হয়েছিল। ইউটিউব এক্সপ্লেন করেছে যে এটা আমার ফল্ট, বা যে রিজনটা দিয়েছে ওই রিজনটা ওকে আমার ফল্টে মেনে নিলাম, কিন্তু তারপরে আমি অনেকবার আপিল করেছি, তাও ইউটিউব আমাকে ব্যাক দেয়নি। সো এটাই আসলে আমার ওই চ্যানেলটা আমার কাছে নাই। আমার ওই চ্যানেলটার যে কারণে ইউটিউব রিমুভ করেছে এর রিজনটা হচ্ছে আমার আরেকটা সেকেন্ড চ্যানেল ছিল কি খাবো, ওইটাও প্রায় পঁচিশ হাজারের মতন সাবস্ক্রাইবার ছিল এবং ওইটাও ভাইরাল চ্যানেল ছিল, অনেকটাই দর্শক জনপ্রিয়তা ওই চ্যানেলটাও পেয়ে গেছে। এবং দুইটা চ্যানেলই কিন্তু আমার সৌদি আরবে ক্রিয়েট করা, আলহামদুলিল্লাহ দুইটা চ্যানেল একদম রানিং চ্যানেল বা একদম ভাইরাল চ্যানেল করে আমি বাংলাদেশে ব্যাক যাই। এবং বাংলাদেশে গিয়ে যে আমি এক বছর ছিলাম, ওইখানে তো কোনো জবলেস মানুষ ছিলাম। আমি জাস্ট ইউকেতে আসার জন্য যে যে প্রসেসিংটা ওইটার পিছনে সময় দিয়েছি, তার পাশাপাশি ইউটিউবিংটা করেছি। সো ইউটিউব থেকে মাস শেষে আলহামদুলিল্লাহ আমার একটা আর্নিং আসতো দুইটা চ্যানেল থেকে। কিন্তু ইউকেতে আসার পর আমি ছয় মাস হইব আমি একদমই চ্যানেলে অ্যাক্টিভ ছিলাম না, চ্যানেলতে ভিডিও দিতাম না। এবং বাংলাদেশে যাওয়ার পর আমি আরেকটা চ্যানেল ক্রিয়েট করি সিলেটি ফুয়া নামে, সিলেটি ফুয়া সিলেটি কিং সামথিং এলা একটা নামে। সো ওই চ্যানেলে আমি কি করতাম, সিলেটের কিছু ট্রাভেল ব্লগগুলা দেওয়ার ট্রাই করতাম। এবং আমি ম্যাক্সিমাম ব্লগ দেখা যেত যে আমি আসলে আমি জানি না নিজে কেন এই কাজটা করেছিলাম, ফেসবুক থেকে ডাউনলোড করে অন্য সিলেটের বিভিন্ন লোকেশনের কিং ব্রিজের এইটা সেইটা শাহজালাল মাজারের, সো ডাউনলোড করে ওইটাকে এডিট করে নিজের ভয়েস দিয়ে আমি আমার ওই চ্যানেলে ওই যে তিন নম্বর যে চ্যানেলটা ক্রিয়েট করলাম, এবং ওইটাও কীরকম এক হাজার সাবস্ক্রাইবার ওয়াচ টাইম সব কিছু হয়ে গেল। সো মনিটাইজেশনের জন্য যখন অ্যাপ্লাই করব তখন আমার মেইন যে চ্যানেলটা, যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আমার বাংলাদেশি কিং, ওইটার সাথে কিন্তু আমার সেকেন্ড যে কি খাবো ওইটারও লিঙ্কটা অ্যাড করা, মানে পেমেন্টটা একই অ্যাকাউন্টে ঢুকে, অ্যাডসেন্স অ্যাকাউন্টটা একই। সো তিন নম্বরটাও যখন অ্যাপ্লাই করবো তখন ওই সেম অ্যাডসেন্সেই আমি অ্যাপ্লাই করলাম এবং ওরা আমাকে মনিটাইজ দিল। এবং তারপর পরেই আমি ইউকেতে চলে আসলাম। ইউকেতে আসার পরটা স্থগিত ছিল এবং ইউকেতে আসার চার পাঁচ মাস পরে বোধহয় ইউটিউবের কাছে ইউটিউব বুঝেছে যে ওই চ্যানেলের ভিডিওগুলো আমার না, আমি অন্যজনের ভিডিও কাট কাট করে এডিট করে নিজের ভয়েস করে পাবলিশ করেছি, সেজন্য তারা ওই চ্যানেলটা কপিরাইট ধরে রিমুভ করে দিয়েছে। আর ইউটিউবের একটা নিয়ম আছে, একই অ্যাডসেন্সে আপনার একের অধিক যতগুলা চ্যানেল থাকবে সেখানের মধ্যে যে কোনো একটা চ্যানেলে যদি আপনার ফল্ট ধরা পড়ে ইউটিউব রিমুভ করে দেয়, ওইটার সাথে সবগুলা চ্যানেলই কিন্তু আপনার রিমুভ হয়ে যায়। সো আমার একটা ফল্টের কারণে আমার এত বড় একটা চ্যানেল বাংলাদেশি কিং, যেটার কারণে সৌদি আরববাসী আমাকে চিনতো, পুরো বিশ্বের বাংলা ভাষাভাষী কিছু কিছু অডিয়েন্স আমাকে চিনতো, সো সেই চ্যানেলটা হারিয়ে গেছে আমার। ইউটিউব রিমুভ করে দিয়েছে, আমার কি খাবো চ্যানেলটাও রিমুভ করে দিয়েছে। সো সব কিছু মিলিয়ে আসলে যে সময় রিমুভ হয়েছে খুব খারাপ লেগেছিল যে আসলে এটা না হলেও পারতো আমার সাথে। আর আমি আসলে জানি না এই যে কাজের প্রেশ কাজের প্রেশার বলবো কি, ইউকেতে আসার পিছনে অনেক হেডেক ছিল বা অনেক টাইম এখানে গেছে, অনেক টেনশন, অনেক অনেক ছিল যে আমি ইউটিউবে যে প্রপার টাইমটা দিব ওই রকম টাইম আমি পাচ্ছিলাম না। তারপর ইউকেতে আসার পরও এখানে অনেক অনেক কিছু, যেমন দেখো থাকা, লাইক কাজ নিয়ে, তারপর নতুন এসেছি এখানকার যে ভিসা এসেছি, ভিসার এজেন্সি, সব কিছু মিলিয়ে আসলে ইউটিউবের প্রতি ফোকাসটা কম ছিল। আর আমার মাইন্ডেও আসে নাই যে আমার ওই চ্যানেলটাতে আমি ওই ভিডিওগুলো যদি রিমুভ করে দিতাম তাহলে হয়তো বা বেটার হতো। ইউটিউবের নজরে পড়ার আগে রিমুভ করে দিলে ওই থার্ড চ্যানেলটাও থাকতো, প্লাস তার সাথে সাথে আমাদের আমার মেইন দুইটা চ্যানেল বাংলাদেশি কিং এবং আমার কি খাবো থাকতো। সো আসলে বেশি মিস করি বাংলাদেশি কিং চ্যানেলটাকে। এত বড় একটা চ্যানেল ছিল যে চ্যানেলটা থেকে আমি সিলভার প্লে বটন পর্যন্ত পেয়ে গেছি এবং সৌদি আরবের দর্শকদের কাছ থেকে এত এসব ভালোবাসা এবং জনপ্রিয়তা পেয়েছি যেটা আসলে বলে বোঝাতে পারবো না। এবং এখানে আরেকটা আছে, ইউটিউবের কাছে মেইল করলে তারা আমাকে যে বারবার বলে যে যে লিঙ্ক চ্যানেলটার জন্য ওই লিঙ্ক চ্যানেলটা ওইখান থেকে লিঙ্কটা আর কি রিমুভ করতে হবে। তো ইউটিউব রিমুভ করে দিয়েছে চ্যানেলগুলা, এখন ওইখান থেকে লিঙ্কগুলা রিমুভ করার কোনো ওয়ে থাকে না বা নাই, এটাই আর কি। আর কিছু বলার নাই, ব্যাড লাক, ব্যাড লাকের কারণে আমার এগুলা হয়েছে বা আমার চ্যানেলগুলা রিমুভ হয়েছে। আর তারপরে তো এই চ্যানেলটা করলাম, এই চ্যানেল আর এখন তো বুঝেন ওইভাবে সময় দেই না, কিন্তু তাও একটু একটু করে কিভাবে যেন এই চ্যানেল আলহামদুলিল্লাহ মনিটাইজ হয়েছে। সো এই জন্য একটু কন্টিনিউ করছি, আপনারা সবাই সাপোর্ট করবেন প্রিয় চ্যানেল বাংলাদেশি কিংকে। সেম নামেই রেখেছি কারণ আমি চাই আমার আগের নামেই আমার দর্শকরা আমাকে চিনুক, নতুন নামে অ্যাড হলে, নতুন নাম দিলে আমার অডিয়েন্সরা আমাকে চিনবে না।
অ্যান্ড ইনফ্যাক্ট আগের চ্যানেলটা আসলে ইউকেতেও অনেক মানুষ চিনতো। আমি প্রথম যখন ইউকেতে নতুন এসেছি, এখানকার বিভিন্ন জায়গায় গেলে কেউ কেউ আমাকে চিনতো, বাংলাদেশি বাংলা ভাষাভাষী মানুষ যারা, তারা যে ও তুমি তো সৌদি আরবে ছিলে না, তুমি লন্ডনে চলে এসেছো, তুমি তো বাংলাদেশি কিং, তোমার চ্যানেলটা আমরা দেখতাম। সো সেই মানুষটা আসলে ইউকেতে আছে কিন্তু আমার চ্যানেলটা নাই, এটার জন্য খারাপ লাগে। সো যে সকল ভাইয়া আপুরা আমাকে কমেন্ট করেন নতুন নেট হচ্ছেন, স্পেশালি সৌদি আরবের আমার প্রবাসী ভাই বোনেরা জানতে চান আগের চ্যানেলটা, আপনি স্টোরিটা বললাম যে চ্যানেলটা নাই। তবে অসংখ্য ধন্যবাদ সৌদি আরববাসীকে যারা আমার আগের চ্যানেলটাকে রাতারাতি ভাইরাল করে দিয়েছেন। মানে আমি কি বলবো, ছয় মাসের ভিতরেই আমার চ্যানেলটা এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, যেটা সৌদি আরবের যখন সকল কন্টেন্ট ক্রিয়েটারদের ইতিহাসে প্রথমবার আমার সাথে হয়েছে। সৌদি আরবের সবচাইতে বড় একটা বিগ চ্যানেল ছিল বিন মিশাল ইউটিউব চ্যানেল, যেটাতে অনেক টাইম লেগেছে। তারপর আরেকটা এনা লাভ লাভ এক্সপ্রেস, মানে মক্কার হচ্ছে মক্কার কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছে বিন মিশাল, আর রিয়াদের হচ্ছেন এনা লাভ এক্সপ্রেস, আর আমাদের জেদ্দা শহরে ছিলাম আমি। সো এই তিনটা চ্যানেল ছিল সৌদি আরবের টপ, এবং তিনটা চ্যানেল থেকে আসলে দর্শকরা অনেক সাপোর্ট দিয়েছে এবং আমাকে সব থেকে বেশি সাপোর্ট দিয়েছে, কারণ আমারটা রাতারাতি এক লাখ হয়েছিল। অ্যান্ড আমার সমসাময়িক সময়ে আরও অনেকেই কিন্তু জেদ্দারই এই সেম প্লেসে আমি যে গোল্ডের শপগুলোতে ভিডিও করি, অনেকেই ইউটিউবিং শুরু করেছে, কিন্তু তারা সাকসেস পেতে অনেক টাইম লেগেছে। ইনফ্যাক্ট এখন পর্যন্ত তারা আছে, এক লাখের মুখ তারা এখনও দেখেনি, কিন্তু হ্যাঁ মাশাআল্লাহ তাদের ভালোই ভিউজ হচ্ছে আমি দেখি। বাট ওই যে সাবস্ক্রাইবার বাড়ানোর বিষয়টা, ওইটা কিন্তু একটু হার্ড, যেটা আমার ক্ষেত্রে ইজি হয়ে গেছিল। তো ঠিক আছে প্রিয় দর্শক, কথা বাড়াবো না, প্রিয় চ্যানেল বাংলাদেশি কিং থেকে এখানে বিদায় নিব আজকের এপিসোড। অবশ্যই পরবর্তী এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় চ্যানেল বাংলাদেশি কিং এর সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।